শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ কথা বলবো বিবেক এবং আমিত্বকে নিয়ে। এই বিবেক এবং আমিত্বকে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব। আশা করি আপনারা ধৈর্য সহকারে শুনবেন। দেখুন দরদি, এই বিবেক এবং আমিত্ব সম্পূর্ণ বিপরীত দুটি আলাদা ধর্মী। বিবেক হচ্ছে আল্লাহ সত্তা, আমিত্ব হচ্ছে শয়তানি সত্তা। আমিত্ব থাকলে কখনো বিবেক জাগ্রত হবে না, আর বিবেক থাকলে তার আমিত্ব থাকতে পারে না। সম্পূর্ণ বিপরীত দুটি আলাদা ধর্মী, একজন থাকলে আর একজন থাকতে পারে না। আমিত্ব হচ্ছে অজ্ঞান, বিবেক হচ্ছে জ্ঞান। যেমন অজ্ঞানতার জায়গায় জ্ঞান আসলে আর অজ্ঞানতা থাকতে পারে না, তদ্রূপ বিবেক যেখানে জাগ্রত হয় সেখানে আমিত্ব থাকে না। কারণ আমিত্ব হলো অজ্ঞান আর বিবেক হলো জ্ঞান। দেখুন দরদি, আমিত্ব কাকে বলে? আমিত্ব হচ্ছে সম্পূর্ণ অজ্ঞানতা থেকে জন্মায়। আমিত্ব হচ্ছে সম্পূর্ণরূপে নিজের ব্যক্তি স্বার্থ। আমার কি হবে, আমার ছেলেমেয়ের, আমার সংসারের, আমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, এই সমস্তর কি হবে? যখন আপনি নিজের ক্ষুদ্রতায় বাঁচছেন, আমার কি হবে, আমাদের কি হবে, অর্থাৎ আপনার পরিবারকে নিয়ে আমাদের কি হবে, এই যখন আপনি ভাবছেন, এটাকেই ক্ষুদ্র স্বার্থ বলে এবং এটাকেই আমিত্ব বলে। এটার জন্য বিবেকের প্রয়োজন হয় না। এটার জন্য পশু পাখি, কীট পতঙ্গ এই কাজটা করে। তারাও তাদের বাচ্চাকে কিভাবে বড় করতে হবে এটা তারা জানে এবং তাদের বাচ্চাদের জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে। আপনি নিজেই অবশ্যই দেখতে পান পশু পাখির মধ্যে এটা আছে। অর্থাৎ আমরা যখন নিজেদের ক্ষুদ্র এবং ক্ষুদ্র স্বার্থে বাঁচছি যে আমার এবং আমার পরিবারবর্গের কি হবে, এটা হচ্ছে ক্ষুদ্র আমি, ক্ষুদ্র জায়গা। এই জায়গাটাকেই বলা হচ্ছে আমিত্ব। এখানে এগুলোও জড়িয়ে আছে, আমার মান চাই, সম্মান চাই, যশ চাই, খ্যাতি চাই, আমাকে কেউ অপমান করলে আমি সহ্য করব না, এ সমস্ত কিছু আমিত্বের মধ্যে ধরা পড়ে। এগুলো সবই শয়তানি সত্তা।
এবং অজ্ঞানতা। আর বিবেক হলো সম্পূর্ণ আল্লাহ সত্তা। বিবেক যার জাগ্রত হয়ে যায় সে ক্ষুদ্র আমিত্ব থেকে বৃহৎ আমিত্বে চলে যায়। অর্থাৎ আল্লাহ টোটাল সৃষ্টি জগতের জন্য সে ভাবে, পরম স্বার্থে সে কাজ করে, পরমের জন্য সে কাজ করতে পারে। যাদের বিবেক জাগ্রত হয়ে যায় তারা ক্ষুদ্রতা ব্যক্তি স্বার্থ ত্যাগ করে বৃহৎ স্বার্থে সে কাজ করতে পারে। দেখুন দরদি, আল্লাহ ঋণ চেয়েছেন, আমরা জানি আল্লাহ তো নিরাকার, যিনি স্রষ্টা তিনি তো নিরাকার। তাহলে সে নিরাকার আল্লাহকে যদি আপনার কাছে ঋণ চেয়ে থাকে, এই ঋণ আপনি নিরাকার আল্লাহকে দিবেন কিভাবে? যাকে ঋণ দিবেন সে যদি আপনার সামনে না দাঁড়ায় তাহলে কিভাবে আপনি তাকে ঋণ দিবেন? তাহলে তার ঋণ চাওয়াটা কি মিথ্যা? আল্লাহ তো সত্যময়, কখনো তো সে মিথ্যা হতে পারে না। তাহলে তিনি ঋণ চাইলেন কেন? এটা বোঝা দরকার। স্রষ্টা নিরাকার, আমরা সকলেই জানি সকল সৃষ্টির মালিক হচ্ছে আল্লাহ। কিন্তু তার সাথে আরও একটি কথা স্পষ্টভাবে জেনে রাখুন, সকল সৃষ্টির মূল উৎসই হচ্ছে আল্লাহ। নিরাকারে স্রষ্টা, আকারে সৃষ্টি। দেখে মনে হচ্ছে দুই অস্তিত্ব আলাদা, আসলে মূলে এক। যিনি নিরাকার সত্তা তিনি সমস্ত কিছুর সৃষ্টির উৎস। তাই তো আমরা তাকে বলি তিনি সৃষ্টির মালিক। তিনি তো সৃষ্টির জগতে আধার হয়ে এই পৃথিবীতে এসেছেন। দেখুন দরদি, আপনারা কোরআনকে ভালো করে বুঝুন, কোরআনকে ভালোভাবে গভীরভাবে চিন্তা করুন। সূরায়ে বাকারায় একশো পনেরো নাম্বার আয়াতে তিনি বললেন যে পূর্ব পশ্চিম যে ধারেই তাকাও কেবল আমারই চেহারা। এই আয়াতটা আপনারা ভালো করে দেখে নিবেন, যে ধারেই তাকাও আমারই চেহারা। তাহলে নিরাকার স্রষ্টা সৃষ্টির মাধ্যমে প্রকাশ পেলেন এবং সৃষ্টির মাধ্যমে আকারে আসলেন। তাই তো তিনাকে ঋণ দেওয়া আমাদের পক্ষে সম্ভব। আল্লাহ যে সৃষ্টির প্রকাশ হয়ে আমাদের কাছে দাঁড়িয়েছে, এই সৃষ্টি জগতের যদি আমরা সেবা করে যেতে পারি, সৃষ্টি জগতের প্রতি যদি আমাদের প্রেম আসে, তাহলে তো আল্লাহকে আমাদের ঋণ দেওয়া হবে। কারণ নিরাকার স্রষ্টা তিনি সৃষ্টির মধ্যে তো প্রকাশ পেয়েছেন।
আমাদের কাছে। তাহলে আমি যদি সেই আল্লাহর সেবা করতে যাই, পরম স্বার্থে যদি আমি কাজ করতে যাই, সে কাজ করতে গেলে তো বিবেকের দরকার হয়। আর বিবেক যদি না হয় তাহলে তো ক্ষুদ্র আমিতে বাঁচব। আমার কি হবে, আমার ছেলে মেয়ের, আমার স্ত্রীর কি হবে? এই তো আমাদের ক্ষুদ্র আমিত্ব। এই আমিত্বকে নিয়ে যারা সর্বদাই ভাবছে তাদের কি বিবেক আছে? বিবেক তো ওই ব্যক্তির আছে যে নিজের ক্ষুদ্রতা ছেড়ে, ক্ষুদ্র আমিত্বকে ত্যাগ করে বৃহৎ আমিত্বের জন্য কাজ করতে পেরেছে। আপনি এটা তো ভাবতে পারেন, আপনার ছেলে মেয়ে স্ত্রীবর্গকে নিয়ে যখন ভাবছেন এগুলো আমার, আপনি ওই আমারটা বাতিল করে আপনি এটা ভাবুন গোটা বিশ্ব আমার। আপনার সন্তানের সঙ্গে অপর একজন সন্তানের আপনি তফাৎ করবেন না। আপনি এভাবে ভাবুন কেন? আপনি বাড়িতে একটা বিড়াল কিংবা একটা কুকুর পুষছেন, অথবা কারো বাড়িতে নিজস্ব দুটি ছাগল আছে, নিজস্ব দুটি মুরগি আছে, আপনি তার খেদমত করছেন কেন? এখানে আপনার স্বার্থ আছে, ব্যক্তি স্বার্থ। ওই মুরগি বিক্রি করে আপনি টাকা কামাতে পারবেন, মুরগির ডিম খেতে পারবেন, ছাগল বিক্রি করে আপনি টাকা পাবেন। এই স্বার্থে আপনি পশুপালন করছেন, তার প্রতি এটা প্রেম নয়। যখন নিজের স্বার্থের জন্য নিজের স্বার্থের জন্য আপনি যাহা কিছু করছেন, এটা কখনো প্রেম নয়, তাহা আমিত্ব। আর সৃষ্টির কল্যাণের জন্য, পরম স্বার্থে কাজ করার জন্য আপনি যাহা কিছু করবেন তাহা বিবেক। এই বিবেক ছাড়া, আল্লাহর ওই সত্তা ছাড়া গোটা বিশ্বকে আপন রূপে কে দেখতে পারে? বিবেকের মধ্যে তো প্রেম আছে, বিবেকের মধ্যে তো জ্ঞান আছে, এবং বিবেকের মধ্যে তো চৈতন্য আছে, সেই তো প্রেম বিলাতে পারে, তারই তো মায়া হয়, সেই তো কষ্ট পায়।
অপরের কষ্ট দেখে, সে তো নিজের স্বার্থের মধ্যে বাধা নেই। তাই বিবেক তো আল্লাহ সত্তা, পরম সত্তা, সে তো পরমের জন্য কেঁদে বেকুল হয়ে পড়ে। সৃষ্টি জগতের জন্য তার দুঃখ হয়, সৃষ্টি জগতের ধ্বংসলীলা সে দেখতে পারে না এবং সৃষ্টি জগতের প্রেম ছাড়াও সে থাকতে পারে না। তাই গোটা জগৎটাকে যখন আমার করে নিতে পারি, এটাই হলো মহান আল্লাহর প্রতি প্রেম। এটা শয়তান করতে শিখে নাই। তাই হে দরদি, আসুন আমরা সকলেই একজন বিবেকবান ব্যক্তির সান্নিধ্যে গিয়ে নিজের বিবেককে জাগ্রত করে নিয়ে বিশ্বের স্বার্থের জন্য কাজ করে যাই। এটাই হবে আমার মহান আল্লাহর ঋণ। আশা করি বিষয়টাকে আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাইতে পেরেছি। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।